আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. সবাইকে স্বাগতম। আমি শাকিল। আজকে আপনাদের মাঝে কথা বলবো দুবাই শহর নিয়ে। এখন দুবাইয়ের ভিসা চালু আছে কিনা, দুবাই আপনারা যেতে পারবেন কিনা, তো এই নিয়ে আজকে একদম ছোটো করে একটা ভিডিও নিয়ে আসলাম। সকলে এই কথাগুলো শুনে যাবেন। যারা দুবাই যাওয়ার জন্য আগ্রহী তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার পেজ থেকে দেখে থাকলে আমার পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমরা অনেকেই জানি এখন দুবাইয়ের ভিসা বন্ধ, দুবাইয়ের ভিসা চালু নাই, তারপরও কিভাবে মানুষ দুবাই যাচ্ছে, তো এই নিয়ে আজকে এই বিস্তারিত বলবো। দেখেন, দুবাই কিছু কিছু কোম্পানি আছে, তারা গভর্নমেন্টের সাথে, দুবাইয়ের যে গভর্নমেন্ট আছে তাদের সাথে রেনিদিনই ভালো, তার জন্য কিন্তু তাদেরকে ভিসা দিচ্ছে। এরকম না যে দুবাই পুরোটাই খোলা দিচ্ছে, সব কোম্পানিতে লোকজন নিচ্ছে, এরকম কোনো কিন্তু ভিসা এখনও চালু হয় নাই দুবাইতে। তবে কিছু কিছু কোম্পানি দুবাই শহরে আছে, এরা কিন্তু লোক নিচ্ছে ইমার্জেন্সি। তো আপনারা দুবাই এখন যারা যেতে চান, ভালো এজেন্সি আছে, ভালো এজেন্সি দেখে আপনার দুবাইয়ের বই জমা দিতে পারেন। দুবাইয়ের ভিসা কিন্তু এখন হচ্ছে। আর দুবাই যেতে বেশি টাকা লাগে না, 4 থেকে 4.5 লক্ষ টাকার মতন লাগে, এরকম আর কি খরচ হয়। আমি কিছুদিন ধরে দেখতেছি কিছু কিছু এজেন্সি আছে, তারা দুবাইয়ের ভিসার জন্য 5 থেকে 5.5 লক্ষ টাকা, 6 লক্ষ টাকা এভাবে নিচ্ছে মানুষের কাছ থেকে। তো আপনারা ভালো একটা এজেন্সি যাচাই বাছাই করে যাবেন, গ্রাম অঞ্চলের দালাল ধরবেন না, তাহলে কিন্তু টাকা বেশি লাগবে। সরাসরি একটা এজেন্সির মাধ্যমে যাবেন, তাহলে আপনারা ভালো কাজ পাবেন, সঠিক কাজ পাবেন। আপনাদের টাকা যদি বেশি খরচ হয় তাহলে কিন্তু সঠিক কাজ পাবেন। আমি দুবাই নিয়ে ভিডিও বানাইতাম না, কিন্তু কিছুদিন আগে 2 মাস হবে আমার একটা বাইক না দুবাই গেছে, সে এখন ভালো কাজ করতেছে, ঠিক আছে। তার জন্য কিন্তু আমি একটা আপনাদের মাঝে ভিডিওটা বানাইছি। আর সে একটা কোম্পানিতে গেছে, জুস কোম্পানিতে, তার জন্য আর কি আপনাদের মাঝে এই কথাগুলো শেয়ার করলাম। আপনারা চাইলে এখন দুবাই যেতে পারেন। আর আপনারা অনেকে জানেন দুবাই থেকে কিন্তু ইউরোপের ভিসা হয়, দুবাই থেকে ইউরোপ যাওয়া যায়। দুবাই কিন্তু অসংখ্য কিন্তু ইউরোপের এজেন্সি রয়েছে, এখান থেকে চাইলে আপনারা যে কোনো মুহূর্তে ইউরোপের জন্য বই জমা দিতে পারবেন, অল্প সময়ে কিন্তু ইউরোপ যেতে পারবেন, কারণ দুবাই থেকে ইউরোপের ভিসা হয়, এটা আপনারা অনেকেই হয়তো জানেন। তো দুবাইও কিন্তু ভালো টাকা স্যালারি পাওয়া যায়। অনেকে আছেন ইউরোপের ভিসার জন্য বাংলাদেশ থেকে আবেদন করেছেন, কোনোভাবে আপনাদের ইউরোপের ভিসা হচ্ছে না, বছরের পর বছর হয়ে যাচ্ছে, তারপরও আপনারা ইউরোপ যেতে পারছেন না, আপনাদের স্বপ্নের দেশে যেতে পারছেন না। আপনারা চাইলে এখন দুবাই যেতে পারেন, কারণ দুবাই থেকে অল্প সময়ে অল্প টাকার মাধ্যমে কিন্তু আপনারা ইউরোপ যেতে পারবেন। আপনারা দুবাই প্রথম কাজ করবেন, কিছুদিন পর মনে করেন আপনারা ইউরোপের বইয়ের জন্য ফাইল জমা দিবেন, ইনশাল্লাহ আপনাদের ইউরোপের ভিসা হয়ে যাবে। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনার রিজিকে থাকে। সৌদি আরব, কাতার, ওমান এইসব দেশ থেকে কিন্তু দুবাই ভালো হবে। দুবাই দেশটা অনেক সুন্দর দেশ, আপনারা চাইলে এখন দুবাই যেতে পারেন, অল্প সময়ে অল্প টাকায় আপনাদের স্বপ্নের ইউরোপে যেতে পারবেন, বেশি দিন সময় লাগবে না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।